বন্ধুরা, যখন আমরা কোথাও ঘুরতে যাই কিংবা দৈনন্দিন জীবনে আমাদের আশেপাশের রাস্তায় আমরা এমন অনেক চিহ্ন দেখতে পাই যার মধ্যে কিছু কিছু চিহ্নর মানে আমাদের জানা থাকলেও অনেকগুলোর মানেই আমরা জানি না। যেমন এই ছবিটার দিকে ভালো করে তাকান, এর মধ্যে যেসব সড়কপথের ছবি রয়েছে তার মধ্যে বিভিন্ন ধরনের লাইন আছে। কোনোটায় সলিড লাইন আছে, আবার কোনোটায় ব্রোকেন লাইন আছে, কোনোটা সাদা রঙের লাইন, আবার কোনোটা হলুদ রঙের লাইন। আমি নিশ্চিত যে রাস্তার এই ধরনের লাইনগুলো দেখে আপনিও কখনো না কখনো সেটার মানে গুগল করেছেন। বন্ধুরা, ট্রাফিক লাইট ছাড়াও কিন্তু রাস্তায় যাতায়াতের আরও অনেক নিয়মকানুন আছে যেগুলো আমাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই অজানা। প্রত্যেক বছর সড়ক দুর্ঘটনায় অনেক মানুষ প্রাণ হারায়। যদি আমরা রাস্তাঘাটে যাতায়াতের সময় ছোট ছোট নিয়মগুলো জানতে পারি এবং সেগুলো মেনে চলি, তাহলে খুব সহজেই সড়ক দুর্ঘটনা এড়িয়ে চলা সম্ভব হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সড়কপথে দেখতে পাওয়া এমনই বিভিন্ন ধরনের লাইন এবং চিহ্নের সম্পর্কে বিশদে জানাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমাদের দেশে ট্রাফিক সাইনগুলোকে মূলত তিনটে ভাগে ভাগ করা হয়েছে, যার মধ্যে প্রথমটা হলো রেগুলেটরি সাইন্স, দ্বিতীয়টা হলো ওয়ার্নিং সাইন্স এবং তৃতীয়টা হলো গাইড সাইন্স। এই ভিডিওতে আমি আপনাদের সবার প্রথমে গাইড সাইন্স সম্পর্কে জানাবো। এর মধ্যে সবার প্রথমে আছে সলিড হোয়াইট লাইন। এই ছবিটার দিকে ভালো করে তাকান। রাস্তায় যদি সলিড হোয়াইট লাইন থাকে তাহলে তার মানে আপনি লাইন বদলাতে পারবেন না, আপনাকে সেই লেন দিয়ে এগিয়ে যেতে হবে। সলিড হোয়াইট লাইনের অপর প্রান্তে আপনি যেতে পারবেন না, এমনকি আপনি যেদিকে যাচ্ছেন সেই দিকের কোনো যানবাহনকে ওভারটেক করতে পারবেন না। তবে হ্যাঁ, কোনো দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্য কিংবা সড়কপথের বাইরে যাওয়ার জন্য আপনি সেই লাইনটা অতিক্রম করতে পারবেন। এই সাদা রঙের লাইনটা ব্যারিয়ার লাইন নামেও পরিচিত। বন্ধুরা, তারপর আছে ব্রোকেন হোয়াইট লাইন। এই ছবিটার দিকে তাকান। এখানে যে টুকরো টুকরো সাদা রঙের লাইনটা দেখছেন সেটা কোনো সড়কপথকে টু ওয়ে সড়কপথে পরিণত করে। রাস্তার মাঝে এই ধরনের লাইনের মানে হলো আপনি চাইলে লেন পরিবর্তন করে ওভারটেক করতে পারবেন এবং ইউটার্ন নিতে পারবেন, তবে সেটা যেন কোনো সমস্যা সৃষ্টি না করে এবং সুরক্ষিত হয়। এবার এই ছবিটা দেখুন, যেখানে কোনো সড়কপথ টু এর থেকেও বড় হয় তখন এই ধরনের টুকরো টুকরো সাদা লাইন তৈরি করা হয়, যার প্রত্যেকটা দাগের মাঝখানে অনেকটা গ্যাপ থাকে। এই ধরনের ভাঙা ভাঙা সাদা লাইনগুলোকে লেন ডিভাইডার বলা হয়। এবার আপনাদের ডাবল হোয়াইট সলিড লাইনের মানে জানাবো। কোনো কোনো সড়কপথে সাদা রঙের এমন দুটো সমান্তরাল রেখা থাকলে তার মানে হলো আপনাদের আগে যে গাড়িটা যাচ্ছে আপনি তাকে ওভারটেক করতে পারবেন না। যদি এই লাইনটা অল্প কিছু সড়কপথেই দেখা যায়, আর এটা খুব বেশি দীর্ঘ হয় না। বন্ধুরা, এবার আপনাদের যে লাইনটা সম্পর্কে জানাবো সেটা রং সাদা নয়, সেটা রং হলো হলুদ। স্ক্রিনে দেয়া এই ছবিটা দেখুন। কোনো সড়কপথে যদি এই ধরনের হলুদ রঙের লাইন থাকে তাহলে তার মানে হলো আপনি সেই লাইনটার ধারে কোনো গাড়ি পার্ক করতে পারবেন না। কখনো কখনো রাস্তার দুই ধারে এই ধরনের হলুদ রঙের লাইন থাকে, যার মানে আপনি উভয় দিকেই গাড়ি পার্ক করতে পারবেন না।
রাস্তার ঠিক মাঝখানে উপস্থিত হলুদ রঙের লাইনটাকে বলে সলিড ইয়েলো লাইন। এই ছবিটা দেখুন। রাস্তার ঠিক মাঝে উপস্থিত হলুদ রঙের লাইনটার মানে হলো আপনি আপনার আগের গাড়িটাকে ওভারটেক করতে পারবেন, তবে আপনাকে হলুদ রঙের লাইনের মধ্যে থেকে ওভারটেক করতে হবে, লাইনের অপর দিকে যেতে পারবেন না। তারপর আছে ডাবল সলিড ইয়েলো লাইন। বন্ধুরা, স্ক্রিনে দেয়া ছবিটা ভালো করে দেখুন। আপনি কখনোই ডাবল সলিড ইয়েলো লাইনটা ক্রস করতে পারবেন না। তবে হ্যাঁ, কোনো বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি এই লাইনটা ক্রস করতে পারবেন। সাধারণত এই ধরনের লাইন টু ওয়ে রোডেই দেখা যায়। সড়কপথে এই ধরনের চিহ্ন থাকার মানে হলো নিজের লেনের বাইরে গিয়ে ওভারটেক করা বিপজ্জনক হতে পারে। আপনি নিজের লেনে থেকে কোনো গাড়িকে ওভারটেক করতে পারবেন। আপনারা হয়তো অনেকেই রাস্তায় সোজা এবং ভাঙা রঙের হলুদ লাইন পাশাপাশি দেখতে পাবেন, যাকে solid and broken yellow line বলা হয়। কখনো কখনো রাস্তার মাঝে এই ধরনের দুটো লাইন পাশাপাশি দেখা যায়, যার মধ্যে একটা সলিড লাইন থাকে আর একটা ভাঙা লাইন থাকে। এই ছবিটা দেখুন। এই ধরনের লাইনের মানে হলো হলুদ রঙের ভাঙা লাইনের দিকে আপনি ওভারটেক করে এগিয়ে যেতে পারবেন, কিন্তু একটানা হলুদ রঙের লাইনটা যেদিকে আছে সেদিক থেকে আপনি ওভারটেক করতে পারবেন না। বন্ধুরা, খেয়াল করে দেখবেন অনেক সময় রাস্তার ভাঙা ভাঙা সাদা লাইনগুলো কিছু দূর যাওয়ার পর টানা সাদা লাইনে বদলে যায়। এই ধরনের লাইনকে বলা হয় broken white line, straight white line. এই ছবিটা দেখুন, তাহলে বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। যদিও রাস্তায় এই ধরনের লাইন আপনারা খুব কমই দেখতে পাবেন। এই ধরনের লাইনের মানে হলো যেখানে সাদা রঙের সোজা লাইন আছে সেখানে আপনি আপনার লেন পাল্টাতে পারবেন না, কিন্তু যখনই সাদা রঙের ভাঙা লাইন আসবে তখন আপনি লেন পাল্টাতে পারবেন। বন্ধুরা, এবার আপনাদের স্টপ লাইন সম্পর্কে জানাবো। এই ছবিটা দেখুন। আমি নিশ্চিত যে আপনারা প্রায় সবাই রাস্তায় এই ধরনের লাইন দেখেছেন। এই ধরনের লাইনকে স্টপ লাইন বলা হয়। যখনই ট্রাফিক থামানোর সম্ভাবনা থাকে তখনই স্টপ লাইনের আগেই গাড়ি থামাতে হয়। এবার জেব্রা ক্রসিংয়ের সম্পর্কে জেনে নিন। এই ছবিটা দেখুন। কালো রাস্তার উপরে এই ধরনের সাদা রঙের লাইনগুলোকে জেব্রা ক্রসিং বলা হয়। এটা হলো সেই জায়গা যার মাধ্যমে পথচারীরা রাস্তা পারাপার করেন। বন্ধুরা, এবার আপনাদের গিভওয়ে লাইন সম্পর্কে জানাবো। এই ছবিটার দিকে ভালো করে তাকান। এই সমান্তরাল এবং ব্রোকেন লাইনটাকে গিভওয়ে লাইন বলা হয়। এর মানে হলো বিপরীত দিক থেকে আসা গাড়িটাকে আপনার জায়গা দিতে হবে। এবার এই ছবিটার দিকে তাকান। এখানে রাস্তার মাঝখানে যে লাইনটা আছে তাকে সেন্টার মার্কিং বলা হয়। এই লাইনটাকে লেন মার্কিং বলা হয় এবং এই মার্কিংটাকে এজ মার্কিং বলা হয়। রাস্তায় চলাচল করার সময় এই ধরনের গাইড সাইন্সগুলো মেনে চললে সড়কপথে হওয়া দুর্ঘটনাগুলো অনেকটা এড়িয়ে চলা সম্ভব। আমাদের যাত্রাপথ সুরক্ষিত করার জন্য এই নিয়মগুলো তৈরি করা হয়েছে। তাই আমাদের প্রত্যেকের এই লাইনগুলো মেনে চলা উচিত এবং সেই সঙ্গে এই নিয়মগুলোও মেনে চলা উচিত। বন্ধুরা, এটা তো আপনারা সবাই জানেন যে ট্রাফিক সিগন্যালে সবসময় তিনটে লাইট দেখা যায়। এই তিনটে লাইট হলো লাল, হলুদ এবং সবুজ। আমি নিশ্চিত যে লাল এবং সবুজ রঙের লাইটের সম্পর্কে আপনারা সবাই জানেন, কিন্তু হলুদ লাইনের মানে কি আপনারা জানেন? রেড লাইটের মানে হলো থেমে যাওয়া। যতক্ষণ না রেড লাইট গ্রিন লাইটে বদলাচ্ছে ততক্ষণ আপনাকে থেমে থাকতে হবে।
বন্ধুরা, এবার আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে থামার জন্য কেন লাল রংটাকে বেছে নেওয়া হলো। এর উত্তর হলো লাল রঙের তরঙ্গ দৈর্ঘ্য অন্য সমস্ত রঙের তুলনায় বেশি হয়ে থাকে, যার ফলে অনেক দূর থেকে লাল রংটাকে বোঝা যায়, তাই থামার জন্য লাল রংটাকে ব্যবহার করা হয়। অন্যদিকে হলুদ রঙের মানে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাওয়া। যেহেতু হলুদ রঙের তরঙ্গ দৈর্ঘ্য লাল রঙের পরে সবথেকে বেশি হয়, তাই এটা অনেক দূর থেকে দেখা যায় এবং দিনের বেলাতেও এই রং উজ্জ্বলভাবে চোখে পড়ে। গ্রিন লাইটের মানে হলো এগিয়ে চলা কিংবা যাত্রা শুরু করা। বন্ধুরা, এবার আপনাদের কিছু রেগুলেটরি সাইন এবং ওয়ার্নিং সাইন সম্পর্কে জানাবো। এই চিহ্নগুলো দেখুন। এই চিহ্নটার মানে হলো টার্ন রাইট, এটার মানে হলো টার্ন লেফট, এটা হলো ইউটার্ন, পরেরটা হলো নো ইউটার্ন, তার পরেরটা হলো ওয়ান ওয়ে, এটা তো আপনারা বুঝতেই পারছেন যে স্টপ, এটা হলো গিভওয়ে এবং তার পরেরটা হলো জেব্রা ক্রসিং, এটা হলো স্পিড লিমিট, আর সব শেষেরটার অর্থ হলো প্রবেশ নিষেধ। সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি অনেক নতুন তথ্য সম্পর্কে জানতে পারলেন। যখন আপনি গাড়ির ড্রাইভিং লাইসেন্স করার জন্য পরীক্ষা দেবেন, তখন কিন্তু এই সমস্ত বিভিন্ন সাইন এবং রাস্তার চিহ্নগুলো আপনার পরীক্ষার জন্য ভীষণ কাজে আসবে, তাই এগুলো মনে রাখার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।